প্রতি বছরের ন্যায় এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নৈহাটি মাদার্স ল্যাব স্কুলের। নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে অনুষ্ঠিত ষষ্ঠ বর্ষের এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই স্কুলের কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। পাশাপাশি অভিভাবকদের উন্মাদনার পারদের মাত্রাও ছিল বেশ অনেকটাই।
लाइक सभी बच्चों के लिए है। अगर कोई चाहते हैं कि कोई लाइक में परफॉर्म करे तो वे चार बजे जरूर।
আর এবছরের ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে বিস্তারিত জানালেন স্কুলের প্রধান শিক্ষক ও স্কুল কমিটির আধিকারিক।
না, আসলে কি মানে নৈহাটি মাদার্স ল্যাবের যে গার্জিয়ান আছেন তারা আমাদের সাথে এত মানে এত বেশি কোঅপারেট করেন, এটা আর কি মানে বলবার অপেক্ষা রাখে না। তাদের প্রতি আমরা আর কি কর্তৃপক্ষরা ভীষণভাবে কৃতজ্ঞ, তাদের ধন্যবাদ। হ্যাঁ, এই বৃষ্টির মধ্যে আমাদের মানে একটা ইভেন্টটা ঠিক করা হয়েই গেছে যখন, তখন বৃষ্টি হলেও এখন বৃষ্টিটা নেই, ওয়েদার একটু ঝিমঝিমে রয়েছে, তার মধ্যেও আমরা আজকের এই স্পোর্টস মিটটা কমপ্লিট করতে চাইছি। হ্যাঁ, যার জন্যই এবং অভিভাবকরাও আমাদের অনুরোধ করলেন যে আর পঠন পাঠনকে ক্ষতি করা যাবে না, দ্বিতীয় দিন এরকম অফ করে দেওয়ার দরকার নেই, একটু ওয়েট করি আমরা, তাহলে বৃষ্টিটা একটু কমলেই থামলেই আমরা আবার ইভেন্টগুলো চালু করে দেবো। আমরা তাই আর কি এটাকে এর মধ্যে থেকেও করছি। তার জন্য আমরা অভিভাবকদের কাছে ভীষণভাবে কৃতজ্ঞ এবং অভিভাবকদের ধন্যবাদ এই জন্য।
এই এই ওয়েদারে কচিকাঁচাদের কিন্তু উপস্থিতি একদম একশো শতাংশ। হ্যাঁ, কতটা আনন্দিত শিক্ষক হিসাবে,
মানে এটাই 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 হচ্ছে নৈহাটি মাদার্স ল্যাব, এইটাই হচ্ছে নৈহাটি মাদার্স ল্যাব এবং এটাই হচ্ছে নৈহাটি মাদার্স ল্যাবের ডিসিপ্লিন। হ্যাঁ, আমরা ওইভাবেই আমাদের বাচ্চাদের ট্রেন্ড আপ করি যাতে যে স্কুলের যে কোনো ইভেন্ট তারা যেন বাদ না থাকে, সবাই যেন উপস্থিত হয় এবং তারা সবাই উপস্থিত হয়েছে। এবং আমাদের স্কুলের যেদিন ফাউন্ডেশন ডে ছিল সেদিন আমরা ওদের একটা ক্যাপ গিফট করেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ক্যাপে নৈহাটি মাদার্স ল্যাব লেখা আছে। ওই দিন আমি ওদের কাছে আবেদন জানিয়েছিলাম, গার্জিয়ানদের কাছেও আবেদন জানিয়েছিলাম, স্কুলের যে কোনো ইভেন্টে ওই ক্যাপটা তারা যেন মাথায় পড়ে আসে। এবং আজকে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাচ্চা কিন্তু আমাদের ওই ক্যাপটা কিন্তু ইউজ করছে এবং তাতে মনে হয়, আমার মনে হচ্ছে যে আমাদের এই ইভেন্ট এবং এই মানে স্পোর্টসের মাঠ এটা আরও বেশি একটু গ্লোরিয়াস লাগছে আর কি, আরও সুন্দর লাগছে দেখতে।
আজকে যেরকম সমস্ত স্টুডেন্টদের এতক্ষণ পর্যন্ত না কেজি টু পর্যন্ত হলো, এখন ওয়ান থেকে রেসটা শুরু হলো। বৃষ্টি পড়ছিল যেহেতু, তো এখন ওদের ম্যাথ রেস হলো, তারপরে অরেঞ্জ রেস হলো, এগুলো হয়েছে। তো আমরা এখন জাস্ট স্টার্ট করলাম ওয়ান থেকে বৃষ্টির জন্য।
বিগত দিনে মাদার্স ল্যাব কোনো জায়গা থেকে বিরত থাকেনি এবং আজকে এই আহ, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করে কিন্তু চলছে স্পোর্টস। এই জায়গাটা কি অনুভূতি?
এইটা তো খুবই ভালো লাগছে। প্রথমে আমাদের এই ডেটটা ফিক্সড হয়েছিল, তো বৃষ্টির জন্য ভেবেছিলাম যে ক্যান্সেল করতে হবে, বাট গার্জেনরা প্রচণ্ড সাপোর্টিভ। ওরা যেহেতু পড়াশোনাটাও আমাদের মাথায় রাখতে হয়, স্পোর্টসের প্র্যাকটিস থাকে, তো এই ডেটটাকেই আমরা ফাইনাল করেছি এবং আজকে পুরো একশো শতাংশই উপস্থিতি রয়েছে আমাদের।
খুদেদের সঙ্গে পার্টিসিপেট করতে কতটা আনন্দিত তোমার?
প্রচণ্ড প্রচণ্ডই খুশি এবং ওরা মানে ওরা এতটা এক্সাইটেড, এটা দেখে প্রচণ্ড ভালো লাগছে।
তো অভিভাবকদের কি কোনো আহ, সুযোগ থাকছে আজকে ক্রীড়া প্রতিযোগিতা?
আজকে দেখুন ওয়েদারটা দেখে আমাদের ঠিক করতে হবে, যদি ওয়েদার ঠিক থাকে গো অ্যাজ you লাইকের পর আমরা চেষ্টা করব গার্জেনরাও যাতে পার্টিসিপেট করতে পারে, বাট যদি ওয়েদার ঠিক না থাকে আমরা সেটাকে ক্যান্সেল করব।
আপনার?
নমস্কার। Joyshree's Epicenter of Learning, a English medium co-educational school following C I S C E academic curriculum.
নৈহাটিতে এই প্রথমবার খুলতে চলেছে Joy Shreyas Epicentre of Learning Co Education English Medium School.
প্রত্যেক কটা শিক্ষক শিক্ষিকারা প্রত্যেক কটা বাচ্চাকে একদম অভিভাবকদের মতো নজর রাখবেন যাতে তাদের কোনো অসুবিধে না হয়। আমরা activity based learning, personality development through counselling, একটা ইংলিশ এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, যাতে বাচ্চারা কোনো জায়গায় আটকে না যায় ইংলিশে কমিউনিকেট করতে, তাদের কনফিডেন্স ফিরে পায়।
নৈহাটি সাহেব কলোনি মোড়ে সন্নিকটে অবস্থিত এই স্কুলে থাকছে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, অঙ্কন ও সামাজিক শিক্ষার সব রকম সুব্যবস্থা।
ফি স্ট্রাকচার একদম মধ্যবিত্তের সাধ্যের মধ্যে। আমরা আমাদের স্কুলের পঠন পাঠন একাডেমিক ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ সাল থেকে শুরু করছি। পুরোপুরি ভরসা রাখতে পারেন যাতে আপনাদের বাচ্চারা একদম ভবিষ্যৎ খুঁজে পাবে এবং নিজেদেরকে তৈরি করতে পারবে এই সমাজের জন্য।
পাশাপাশি থাকছে পড়ুয়াদের জন্য সম্পূর্ণ ফ্রি মেডিক্লেমের সুবিধা। তাই আপনার সন্তানকে যদি সঠিক শিক্ষার সঠিক ঠিকানা দিতে যান, তবে আজই চলে আসুন নৈহাটি সাহেব কলোনি মোড়ে অবস্থিত জয় শ্রেজ Epicentre of Learning Co Education English Medium। বিশদ জানতে যোগাযোগ করুন আমাদের এই নাম্বার।